নমস্কার। আমরা আশা করছি হয়তো এখন আমরা যখন এই খবরটা আপনাদেরকে দেখাচ্ছি তখন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল হয়তো সুস্থ হয়ে গিয়েছেন। গতকালকে বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালকে নিয়ে যে খারাপ খবর সামনে এসেছে তা হল, অগ্নিমিত্রা পালের মাইল্ড ব্রেন স্ট্রোক, ফর্টিস হাসপাতালে ভর্তি বিজেপি বিধায়িকা। অসুস্থ বোধ করাই তাকে কাল হাসপাতালে ভর্তি করা হয়। সিটি স্ক্যানে মাইল্ড ব্রেন স্ট্রোক ধরা পড়ে। ব্রেন স্ট্রোক হলেও বিপদমুক্ত অগ্নিমিত্রা পাল, জানিয়েছেন চিকিৎসকেরা। 3 দিন তাকে পর্যবেক্ষণে রাখা হবে, হাসপাতাল সূত্রে এমনই খবর পাওয়া গিয়েছে। গতকাল রাতে অগ্নিমিত্রা পালকে হাসপাতালে নিয়ে আসা হয়। রাতেই সিটি স্ক্যান ধরা পড়ে তার মাইল্ড ব্রেন স্ট্রোক হয়েছে, তবে অবস্থা গুরুতর নয়। তবে চিকিৎসকেরা ঝুঁকি না নিয়ে তাকে 3 দিন হাসপাতালে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। একজন নিউরোমেডিসিন চিকিৎসকের অধীনে হাসপাতালে ভর্তি আছেন তিনি। তার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল আছে। চিকিৎসকেরা জানাচ্ছেন, স্নায়ুর ওপর অত্যাধিক চাপের কারণেই এই ঘটনা ঘটেছে। তবে এই মুহূর্তে ঝুঁকির কিছু নেই বলেই জানিয়েছেন চিকিৎসকেরা।